জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। পারিবারিক মঙ্গল কামনা, শ্রীবৃদ্ধি, সার্বিক উন্নতি এবং সুখ শান্তির জন্য আমরা বাড়িতে শান্তি স্বস্ত্যয়ন এবং হোমযজ্ঞ করে থাকি। তো জ্যৈষ্ঠ মাসে অর্থাৎ মে জুন মাসে দু হাজার পঁচিশ সালে চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসে বা মে জুন মাসে এই শান্তি স্বস্ত্যয়নের জন্য যে দিনগুলি তারিখগুলি রয়েছে আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। দু হাজার পঁচিশ সালে বা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে শান্তি স্বস্ত্যয়নের জন্য জ্যৈষ্ঠ মাসে প্রথম যে দিনটি রয়েছে সেই দিনটি দেখুন, জ্যৈষ্ঠ মাসের তিন তারিখ, জ্যৈষ্ঠ মাসের তিন তারিখ, তেসরা জ্যৈষ্ঠ, ইংরেজির আঠারোই মে, আঠারোই মে রবিবার। তো এই দিন শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকায় বলা আছে এই দিনে অর্থাৎ তেসরা জ্যৈষ্ঠ, জ্যৈষ্ঠ মাসের তিন তারিখে ইংরেজির আঠারোই মে রবিবার, এই দিন শান্তি স্বস্ত্যয়ন, অর্থাৎ এই দিনটি শান্তি স্বস্ত্যয়নের জন্য একটি শুভ দিন। পরের দিনটি শান্তি স্বস্ত্যয়নের জন্য জ্যৈষ্ঠ মাসে চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে ইংরেজির দু হাজার পঁচিশ সালে জ্যৈষ্ঠ মাসে পরের যে দিনটি রয়েছে চৌঠা জ্যৈষ্ঠ, জ্যৈষ্ঠ মাসের চার তারিখ, ইংরেজির উনিশে মে সোমবার, ইংরেজির উনিশে মে সোমবার। এই দিন বলা হয়েছে শান্তি স্বস্ত্যয়নের জন্য একটি শুভ দিন। জ্যৈষ্ঠ মাসে পরের দিনটি হল আটই জ্যৈষ্ঠ, ইংরেজির তেইশে মে, মে মাসের তেইশ তারিখ, চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরেজি দু হাজার পঁচিশ সাল, আটই জ্যৈষ্ঠ তেইশে মে শুক্রবার। এই দিন শান্তি স্বস্ত্যয়নের জন্য একটি শুভ দিন। পরের দিনটি হল দশই জ্যৈষ্ঠ, জ্যৈষ্ঠ মাসের দশ তারিখ, ইংরেজির পঁচিশে মে, মে মাসের পঁচিশ তারিখ, রবিবার। তবে এদিন একটি সময় বলা আছে যে শুভকর্ম দিবা নটা দশ মধ্যে, সকাল নটা দশ মিনিটের মধ্যে শান্তি স্বস্ত্যয়ন। পরের দিনটি জ্যৈষ্ঠ মাসের আঠারো তারিখ, আঠারোই জ্যৈষ্ঠ বা জুন মাসের দু তারিখ, সেকেন্ড জুন, জুন মাসের দু তারিখ সোমবার। এদিন দিবা বারোটা সাঁইত্রিশ মিনিটের মধ্যে, দুপুর বারোটা সাঁইত্রিশ মিনিটের মধ্যে শান্তি স্বস্ত্যয়ন। এর পরের দিনটি রয়েছে দেখুন একুশে জ্যৈষ্ঠ, জ্যৈষ্ঠ মাসের একুশ তারিখ, ইংরেজির পাঁচই জুন, জুনের পাঁচ তারিখ, বৃহস্পতিবার। এদিন বলা আছে দিবা এগারোটা সাঁইত্রিশ মিনিটের মধ্যে, বেলা এগারোটা সাঁইত্রিশ মিনিটের মধ্যে গ্রহ পূজা, শান্তি স্বস্ত্যয়ন। পরের দিনটি হলো বাইশে জ্যৈষ্ঠ, জ্যৈষ্ঠ মাসের বাইশ তারিখ, জুন মাসের ছ তারিখ, ছয়ই জুন শুক্রবার। এই দিন দেখুন বলা আছে যে দিবা এগারোটা সাতান্ন মিনিট গতে এবং অপরাহ্ন পাঁচটা আঠারো মিনিটের মধ্যে শান্তি স্বস্ত্যয়ন গ্রহ পূজা। বেলা এগারোটা সাতান্ন মিনিটের পর এবং বিকেল পাঁচটা আঠেরো মিনিটের মধ্যে। জ্যৈষ্ঠ মাসে এই শান্তি স্বস্ত্যয়নের জন্য শেষ তারিখটি বা শেষ দিনটি হল চব্বিশে জ্যৈষ্ঠ, ইংরেজির আটই জুন রবিবার। এই দিন বলা আছে দিবা সাতটা বারো মিনিট গতে, অর্থাৎ সকাল সাতটা বারো মিনিটের পর এবং নটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে, সকাল নটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে শান্তি স্বস্ত্যয়ন গ্রহ পূজা। তাই জ্যৈষ্ঠ মাসে আমরা যে দিনগুলি পেলাম, বাংলার তিন তারিখ, চার তারিখ, আট তারিখ, দশ তারিখ, আঠারো তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ এবং চব্বিশ তারিখ, এই দিনগুলি শান্তি স্বস্ত্যয়নের জন্য শুভ দিন। আজ এই পর্যন্তই, নমস্কার।